পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু নির্বাচন, এক ভোটারকে দিতে হবে চল্লিশটি ভোট। পঁয়ত্রিশ বছর পর আবারও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ, চাকসু ও হল সংসদ নির্বাচন। আগামী পনেরো অক্টোবর সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে ভোট গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই নির্বাচনকে বলা হচ্ছে সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসব। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, একজন শিক্ষার্থী এবার মোট চল্লিশটি পদে ভোট দেবেন। এর মধ্যে কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাব্বিশটি ও হল সংসদের চোদ্দটি পদ। প্রতিটি ভোটারের জন্য নির্ধারিত সময় সর্বোচ্চ দশ মিনিট, অর্থাৎ গড়ে প্রতি কুড়ি সেকেন্ডে একজন ভোটারকে দিতে হবে একটি করে ভোট। নির্বাচন পরিচালনা কমিটির তথ্য মতে, পুরো ক্যাম্পাস জুড়ে থাকবে পনেরোটি ভোট কেন্দ্র ও সাতশোটি বুথ। প্রতিটি ভোট কেন্দ্রে সর্বোচ্চ পাঁচশো শিক্ষার্থী ভোট দিতে পারবেন। ভোটের স্বচ্ছতা ও গতিশীলতা নিশ্চিত করতে ব্যবহার করা হবে ওএমআর বা অপটিক্যাল মার্ক রিডার পদ্ধতি। প্রতিটি ভোটারকে দেওয়া হবে পাঁচটি ব্যালট পেপার। এর মধ্যে চারটি থাকবে কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রার্থীদের জন্য এবং একটি হল সংসদের জন্য। এই পদ্ধতিতে ভোটার সহজেই বুঝতে পারবেন কোন ব্যালটে কোন পদের ভোট দিচ্ছেন। নির্বাচনে অংশ নিচ্ছে মোট প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী। এর মধ্যে নারী ভোটার প্রায় সাড়ে এগারো হাজার। বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদের ভবনে ভোট গ্রহণ হবে। প্রকৌশল, কলা ও মানববিদ্যা, বিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং ব্যবসায় প্রশাসন অনুষদে। প্রকৌশল অনুষদে ভোট দেবেন চার হাজার ছত্রিশ জন, কলা ও মানববিদ্যা অনুষদে পাঁচ হাজার দুশো তেষট্টি জন, বিজ্ঞান অনুষদে চার হাজার পাঁচশো আটত্রিশ জন, সমাজবিজ্ঞান অনুষদে ছ হাজার ছশো ছয় জন এবং ব্যবসায় প্রশাসন অনুষদে ভোট দেবেন সাত হাজার তিয়াত্তর জন শিক্ষার্থী। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন জানিয়েছেন, আমরা যাচাই করে প্রত্যেক শিক্ষার্থীর জন্য দশ মিনিট সময় নির্ধারণ করেছি, তবে দু তিন মিনিট বাড়লেও সমস্যা হবে না। এদিকে নির্বাচনের আর মাত্র দুদিন বাকি। শেষ সময়ে প্রচারণায় এখন ব্যস্ত প্রার্থীরা। রেল স্টেশন থেকে শুরু করে ক্যাম্পাসের ঝুপড়ি, সর্বত্রই প্রার্থীদের ব্যস্ততা আর স্লোগানের ধ্বনি। বৈচিত্র্যের ঐক্য প্যানেলের সহপ্রধান প্রার্থী ধ্রুব বড়ুয়া বলেন, আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, নিজেদের প্রতিশ্রুতি জানাচ্ছি, পরিবেশটা উৎসবমুখর। অন্যদিকে সার্বভৌম শিক্ষার্থী ঐক্য প্যানেলের ছাত্রী কল্যাণ সম্পাদক প্রার্থী উম্মুল আক্ষা বলেন, আমি নিজের অবস্থান বজায় রেখে প্রচারণা চালাচ্ছি, শিক্ষার্থীর প্রতিক্রিয়া ইতিবাচক। উনিশশো নব্বই সালের পর এটাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম চাকসু নির্বাচন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর শিক্ষার্থীরা পাচ্ছেন তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ। এখন সবাই অপেক্ষায়, ভোটের দিনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেমনভাবে এই ঐতিহাসিক নির্বাচনে অংশ নেবেন আর চল্লিশটি ব্যালট হাতে নিয়ে কে কতটা সময়ের সঙ্গে দৌড়াতে পারেন, সেটাই দেখার বিষয়।